হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি চলে আসলাম মূলত এই যে গোসল করতে।
নতুন একটা পুকুরে।
তো আজকে চলে আসলাম গোসল করতে সবাই মিলে, এই যে ভাই ব্রাদার নিয়ে চলে আসলাম। ওরে অস্থির, ওরে মামা অস্থির। তো প্রচুর মজা হচ্ছে। এই যে আসলে আমার কম দামি মোবাইলের ভিতরে পানি ঢুকে যাচ্ছে। তো এখন আমরা একটা প্রতিযোগিতা করতেছি, সাঁতার প্রতিযোগিতা। যে মানে উইন হবে তাকে বলটা গিফট করা হবে। তো দেখতে পারেন এই যে বলটা গিফট করা হইব। তো এখন শুরু করতে যাচ্ছি আমাদের আনকমন সাঁতার প্রতিযোগিতা। এই যে আমাদের দর্শক, আমাদের ভলান্টিয়ার, এই সবাই লাইনে দাঁড়াও। এই যে সবাই লাইনে লাইনে এসে পড়ো সবাই। আমি বাসি দিলাম তারপরে, ওকে রেডি?
তো এখন সাঁতার কেটে চলে যাচ্ছি ওই পারে।
তো আজকে সাঁতার প্রতিযোগিতা সবাই উইন, কারণ সবাই কষ্ট করে একসাথে চলে আসছে। তো সবাইকে বলটা গিফট করে দিচ্ছি। তো সাঁতার খেলার পরে আমরা আরো একটা খেলার অ্যারেঞ্জ করছি। তো সবাই ডুব দিবে, দেখা যাবে যে কে কতক্ষণ পানির নিচে থাকতে পারে। তো এই চ্যালেঞ্জে অংশগ্রহণ করতেছে ওরা। তো দেখা যাক কে কতক্ষণ পানির নিচে থাকতে পারে, লং টাইম কে থাকতে পারে পানির নিচে। তো দেখতে থাকেন। তো খেলার মধ্যে আজকে রেফারি রেখেছি যেন কোনো চোরামি না হয়। তো এই হচ্ছে আমাদের রেফারি, তো উনি দেখবে। তো সবাই রেডি? রেডি তো না? রেফারি বাঁশি দিবে। তো আসলে অনেকক্ষণ যাবতই সবাই পানির নিচে আছে। তো এখন আমরা রেফারির কাছে জানতে চাবো যে আজকের উইনার ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়েছে। রেফারির কাছে জানতে চাইবো।
এই যে winner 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 winner
তো আজকের উইনার
আমি তুই সেকেন্ড।
এই যে সেকেন্ড, ফার্স্ট সেকেন্ড থার্ড কে?
তো এই যে থার্ড।
সেকেন্ড মিয়া, সেকেন্ড আমি সেকেন্ড সেকেন্ড আমি।
ভাই আমি কি করলাম সবার লাস্টে উঠলো।
তুমি ফেল। তো আমরা আরেকটা মিনি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করছি, তো সবকিছু দেখাই দেই। তো এই যে এটা হচ্ছে, ওরা হচ্ছে সব টিম, আমাদের টিম। গোলকিটা দেখাই নাই, এই যে 19 গোলকি, ছোট একটা গোলকি আছে, ওই পাশে আরেকটা আছে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিবেন, খারাপ লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিবেন, আর এরকম আনকমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.